সুপ্রিয় দর্শক, আপনার শিম গাছ কি বেড়ে গেছে কিন্তু শিম গাছে ফুল বা শিম আসছে না? জানতে চান কোন একটি ঘরোয়া ম্যাজিক সার ব্যবহার করলে মাত্র 10 দিনের ভিতরে ছোট চারা গাছে প্রচুর পরিমাণে শিম আসবে, পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আসবে? ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওতে দেখাবো কিছু অর্গানিক প্রক্রিয়ার মাধ্যমে নিজ বাসায় একটি ঘরোয়া সার তৈরি করে এই ম্যাজিক সারটি যদি তৈরি করে গাছে জাস্ট একবার ব্যবহার করতে পারেন, নিশ্চিতভাবে বলতে পারি মাত্র 10 দিনের ভিতরে গাছে প্রচুর পরিমাণে ফুল, সেই সাথে প্রচুর পরিমাণে ফল আসবে। তো অবশ্যই এই সারটি তৈরি করে ব্যবহার করবেন। সেই সাথে দেখাবো শিম গাছের পাতা যে হলুদ হয়ে যায়, এর জন্য যে গাছে ফুল ফল আসে না, তার জন্য কিভাবে সবুজ পাতাকে হলুদ করবেন। সেই সাথে থাকে বিশেষ একটি টিপস, যে টিপসটি ফলো করলে দ্রুত ফুল এবং শিম আসবে। আসুন দেখি। তো বিশেষ সারটি তৈরির জন্য প্রথমে একটি মাটির বা যে কোনো একটি পাত্র আপনারা নিয়ে নেবেন। সবচেয়ে ভালো হয় যদি মাটির এরকম পাত্র নিতে পারেন। এরপর নিতে হবে কিছু পরিমাণে পাকা কলার খোসা। তো আমরা জানি পাকা কলার খোসার ভিতরে প্রচুর পরিমাণে ম্যাক্রো মাইক্রো পুষ্টি উপাদান থাকে, যা গাছের জন্য খুবই উপযুক্ত। এটি চাকুর সাহায্যে পাকা কলার খোসাকে ঠিক এরকম ছোট ছোট করে কেটে ফেলবেন। চেষ্টা করবেন একেবারে ছোট ছোট করে কাটার জন্য। তো এরপর নিতে হবে কিছু পরিমাণে ফলের খোসা। তো বলে রাখি, ফলের খোসার ভিতরে যেমন আমের খোসা, তরমুজের খোসা অথবা মালটার মতো যে খোসাগুলো থাকবে বিভিন্ন ফল খোসাগুলো ব্যবহার করবেন। এর ভিতরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যেগুলো গাছে দ্রুত ফুল ফলান্তে সাহায্য করে। আপনারা যদি এগুলাকে ঠিক একইভাবেই কলার খোসার মতো ছোট ছোট করে কেটে ফেলতে হবে। তো ফলের খোসা আমরা কেটে ফেললাম। এরপর নিতে হবে কিছু পরিমাণে পাকা মরিচ। তো আমরা জানি পাকা মরিচ ব্যবহার করলে গাছে যে জাপ পোকা হয়, আমরা জানি যে জাপ পোকার জন্য দেখবেন শিম গাছের মাথাগুলো শুকিয়ে যায়, অনেক সময় ফুলের কুড়িগুলা খেয়ে ফেলে পোকামাকড়ে। অবশ্যই যদি আপনারা 2 থেকে 3টি পাকা মরিচ কেটে ব্যবহার করতে পারেন, যে কোনো পোকার আক্রমণ থেকে ফুলের কুড়িগুলা রক্ষা পাবে। অবশ্যই কেটে ফেলবেন। এরপরে আমরা ব্যবহার করব অর্গানিক ফার্টিলাইজার হিসাবে গরুর গোবর সার। গরুর গোবর বিভিন্ন লতা পাতা খড়কুটা পচিয়ে গরুর গোবর সার বা কম্পোস্ট সার প্রস্তুত করা হয়। গোবর সার পরিমাণ মতো ব্যবহার করবেন। এটি আপনার যত পারেন বেশি করে ব্যবহার করবেন, কারণ জৈব সার বেশি ব্যবহার করলে ইউরিয়া, টিএসপির মতো যে রাসায়নিক সার আছে ব্যবহার কম লাগে, গাছে দ্রুত ফুল ফল আসবে। এরপরে থাকবে সরিষার খোল। তো গরুকে খাওয়ানোর জন্য সাধারণত সরিষার খোল ব্যবহার করা হয়। সরিষার খোল আমরা কেন ব্যবহার করবো আসুন দেখে নিই। তো দেখতে পাচ্ছেন শিম গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। যে পাতা বা ডোকাগুলো হলুদ হওয়ার জন্য গাছে ফুল আসে না, কারণ শিম গাছের মাথাগুলো দলা হয়ে যায়। তো কিভাবে আপনারা এই হলুদ পাতাকে সবুজ করবেন, কারণ যতক্ষণ আপনি সবুজ করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত হলুদ গাছ থাকা অবস্থায় গাছে কখনোই ফুল আসবে না। এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই সরিষার খোল ব্যবহার করবেন। সরিষার খোলের ভিতরে 46% নাইট্রোজেন থাকে, যা গাছের পাতাকে দ্রুত সবুজ করে, ফলে সালোক সংশ্লেষণ বৃদ্ধি পায়। এরপরে থাকছে কিছু পরিমাণে নিম গাছের পাতা। তো নিম গাছের পাতা ব্যবহার করার প্রধান কারণ হচ্ছে শিম গাছের মাথায় দেখবেন সাদা বা কালো ধরনের জাপ পোকার আক্রমণ ঘটে, অর্থাৎ মাঝে মাঝে গাছের গোড়ায় বিভিন্ন পোকামাকড় আক্রমণ ঘটে, যার ফলে গাছে বৃদ্ধি কমে যায়। অনেক সময় সার ব্যবহার করলেও গাছে কাজ হয় না। তার জন্য অবশ্যই কিছু নিম গাছের পাতা ব্যবহার করবেন।
এর ভেতরে নিতে হবে কিছু পরিমাণে পানি। অবশ্যই চেষ্টা করবেন এই পুরো যে উপাদানটি যেন পানির ভিতরে ডুবে থাকে সেই পরিমাণে পানি ব্যবহার করার জন্য। তো অবশ্যই ভিতরে ডুবে থাকবে সেই পরিমাণ পানি ব্যবহার করবেন। তো একটু শক্ত লাঠির সাহায্যে এই দ্রবণটিকে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে ফেলুন, অর্থাৎ পানির সাথে উপাদানগুলোকে মিশাতে হবে। এখন এর ভিতরে আমরা একটি কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করব। কিসের ফার্টিলাইজার আসুন দেখি। সেটা হচ্ছে ইউরিয়া সার। তো ইউরিয়া সারের মূলত দুইটি কাজ আছে। এখানে আপনি যদি ইউরিয়া সার ব্যবহার করেন, এই যে উপাদানগুলো যে কাঁচা কাঁচা ধরনের, এগুলো দ্রুত পচে একটি অর্গানিক ফার্টিলাইজারে পরিণত হবে। আরেকটি কাজ হচ্ছে এই যে পাতাগুলো হলুদ হয়েছিল, আমরা জানি ইউরিয়ার ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ফলে ইউরিয়া সার ব্যবহার করলে পাতাগুলো দ্রুত সবুজ হয়। তাই এই ইউরিয়া সার অবশ্যই কিছু পরিমাণে ব্যবহার করবেন, তাহলে দুই দিক থেকেই কাজ হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তো এরপর নিতে হবে একটি ছিদ্রহীন পলিব্যাগ। খেয়াল রাখবেন পলিব্যাগটি যেন ছিদ্রহীন থাকে, অর্থাৎ ছিদ্রযুক্ত পলিব্যাগ কখনোই ব্যবহার করবেন না। তো ঠিক দেখতে পাচ্ছেন দেখাচ্ছে ঠিক এভাবে পাত্রটিকে এই পলিব্যাগের ভিতরে ঠিক এভাবে সেট আপ করতে হবে। তো একে বলা হচ্ছে গাজন পদ্ধতি বা ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস। তো গাজন পদ্ধতির মাধ্যমে এই উপাদানগুলো পানির সাথে মিশিয়ে পচে সুন্দর একটি অর্গানিক ফার্টিলাইজারে পরিণত হবে, তা গাছের জন্য অমৃত হিসাবে কাজ করবে। ঠিক এরকম পলিব্যাগের ভিতরে ভর্তি করে মুখটি এভাবে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। এখন আপনাদেরকে মাটিতে একটা বড় গর্ত করতে হবে। গর্তের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, এই ঠিক এভাবে পাত্রটিকে মাটির নিচে গর্তের ভিতরে বসিয়ে মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ রেখে দিতে হবে। 2 থেকে 3 সপ্তাহ পরে আপনারা যখন খুলবেন তখন কালো ধরনের একদম পচে সুন্দর একটি সারে পরিণত হবে। তো এক্ষেত্রে বলে রাখি, যদি ইউরিয়া সার ব্যবহার করেন 3 থেকে 4 দিনের ভিতরে পচে সারে পরিণত হবে। তবে যদি ইউরিয়া সার ব্যবহার না করেন এর পচতে সময় লাগবে, তাই অবশ্যই কিছুটা ইউরিয়া সার ব্যবহার করবেন। তো আমি যা দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি, তাই আমি আর বেশি দিন রাখলাম না, সাথে সাথেই উঠে ফেললাম। আপনারা অবশ্যই 2 থেকে 3 সপ্তাহ মাটির নিচে রেখে তারপরে ব্যবহার করবেন। তারপরে শিম গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে এই সারটি ব্যবহার করে চারপাশে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করে দিন। সুপ্রিয় দর্শকের সারটি যা সপ্তাহে যদি একবার আপনারা ব্যবহার করেন প্রচুর পরিমাণে শিম ধরবে আপনার গাছে। তার পাশাপাশি আসলে একটি বিশেষ টিপস দেখিয়ে দিই, যে টিপসটি ফলো করলে দ্রুত আপনার গাছে ফুল আসবে। যে সকল গাছে ফুল আসে না, দেখবেন মাচার উপরে ঠিক এদের মোটা মোটা ডোগা থাকবে, হাতের সাহায্যে ডোগাগুলো ঠিক এভাবে কেটে দিবেন। তো যখন আপনি ডোগার মাথাটি কেটে দিবেন তখন দেখবেন ঠিক পাতার নিচ থেকে এরকম ছোট ছোট কুড়ি আসবে। এই কুড়িগুলা থেকে মূলত প্রচুর পরিমাণে ফুল আসবে। তা আপনি যদি মাথা না কাটেন বা কাটিং পদ্ধতি ব্যবহার না করেন তাহলে কিন্তু গাছে ফুল আসতে দেরি হবে, তা গাছ বেড়ে যাবে কিন্তু সিম ধরবে না। সুপ্রিয় দর্শক, বিশেষ যে সারটি ব্যবহার করলাম অবশ্যই সঠিকভাবে যা সপ্তাহে একদিন ব্যবহার করবেন এবং অবশ্যই বিশেষ টিপসটি ফলো করলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর ফল ধরবে।